এই ভাঙনটা দেখে অনেক খারাপ লাগছে। আমরা এখানে ঘুরতে এসেছি, মানে এইদিকে সবকিছু অনেক সুন্দর লাগছে আর কি। তো এখানে এই জিনিসটা দেখে অনেক খারাপ লাগছে। এই জায়গাটা ভেঙে গেছে, আবার অনেক নোংরা, তো পরিবেশও দূষিত হচ্ছে। তো আমার মনে হয় এই জায়গাটা আর কি সংস্কার করা দরকার।
গতবার যখন আসছিলাম প্রায় বছরখানেক আগে, তখন সুন্দর ছিল, এই ভাঙনটা ছিল না। কিন্তু এবার সুগন্ধা পয়েন্টে এসে দেখি যে এটা ভেঙে গেছে, যার কারণে আপনার সৌন্দর্যটাকে আর ভালো দেখাচ্ছে না আর কি। গতবার যখন আসছিলাম তখন সুন্দর ছিল, এদিকে দোকানগুলো ছিল, এদিকে বালিগুলো সমান ছিল, এখান থেকে দেখা সুন্দর দেখা যেত। কিন্তু এখন সেজন্য আর কি কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে ওরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি অতিবৃষ্টির কারণে এবং পাহাড়ি ঢলে সুগন্ধা বিচের যে মূল ফটকটা ছিল এবং পর্যটন যে এখান থেকে মূল সুগন্ধা বিচে নামে, এখান থেকে বৃষ্টির পানির কারণে, পাহাড়ি ঢলের কারণে যে ভাঙনটা সৃষ্টি হয়েছে, আজকে দীর্ঘদিন যাবত এই পরিস্থিতি এবং পর্যটকের মধ্যে যে ভোগান্তি সৃষ্টি হচ্ছে, আমরা সুগন্ধা বিচের যারা দৈনিক ব্যবসায়ী বৃন্দ আছে তারা খুবই লজ্জিত এই বিষয় নিয়ে। যদি কর্তৃপক্ষ, যদি জেলা প্রশাসন থেকে শুরু করে বিচ ম্যানেজমেন্ট কমিটি, এরা যদি বা নজর দিত, তাহলে পর্যটকবৃন্দ সেই ভোগান্তির শেষ হতো এবং সাধারণ ব্যবসায়ীরা উপকৃত হতো।
আমি আসছি আজকে 2-3 দিন ধরে। আসার পর থেকে দেখি যে কলাতলী পয়েন্টের অবস্থা, সুগন্ধা এবং আরও 2-3টা পয়েন্টের অবস্থা খারাপ। তো কর্তৃপক্ষ এটা নিয়ে যদি কাজ করে, আমরা এসে সুন্দর পরিবেশটা দেখি।
অতিবৃষ্টির কারণে এমনকি একটানা 30 থেকে 40 ঘন্টা বৃষ্টি দিছে। কক্সবাজারে এমন অবস্থা হয়েছে, আগের সুগন্ধা নিয়ে বর্তমান সুগন্ধা নিয়ে কোনো মিল এরকম আমরা দেখতে পাচ্ছি না। আসলে সুগন্ধা পয়েন্ট এমন একটা বৃহত্তর পয়েন্ট, রাত থেকে দিন থেকে শুরু করে মানুষের আনাগোনা সবচাইতে সুগন্ধাই বেশি হয়। আমাদের কলাতলিও সেম অবস্থা, মানে এই এখনো এই পর্যন্ত এই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে সরকারিভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। আসলে এটা
অনেক বৃষ্টির কারণে কক্সবাজারের এই সুগন্ধা পয়েন্টে অতিবৃষ্টির কারণে এই বিচটা একদম অগোছালো হয়ে গেছে, ভেঙে চুরমার হয়ে গেছে। পাশাপাশি এই বিচ টুরিস্টের যে জিনিসটা তথ্য অফিস আছে, ওই পর্যন্ত আপনার এই ড্রেনের ব্যবস্থা ছিল, আছে। এখান থেকে যদি আমি আপনার 250 ফিট যদি আপনার ড্রেনের ব্যবস্থা করি, এই জিনিসটা সুন্দরভাবে সমাধান হয়ে যাবে। আর কক্সবাজারের যিনি বর্তমানে কক্সবাজারের পৌরসভার যিনি শ্রদ্ধাভাজন আছেন, যিনি কর্তা আছেন, উনি সুনির্দিষ্ট কামনা করতেছি এবং উনি যদি এই জিনিসটাকে এখানে এসে যদি উনি যদি মনিটরিং করে যায়, আমার মনে হয় খুব দ্রুতই এই অচিরে এই জিনিসটা সমাধান হয়ে যাবে।
এটা কি কারণে হচ্ছে?
এটা হচ্ছে আপনার আপনারা জানেন এই কক্সবাজার যে উপরের যে সুগন্ধার যে হোটেল আছে, যেখান থেকে আপনার এখান থেকে এই একদম জিনিসগুলি একদম ড্রেন ব্যবস্থা নাই বললে চলে, ওগুলো একদম একদম ভরে গেছে, ভরাট হয়ে গেছে পাহাড় কারণে। পাহাড় যখন আপনার বৃষ্টি হয়, অসাধুরা পাহাড় কাটে, পাহাড় কাটার কারণে এই জিনিসটা আপনার গিয়ে হয়ে গেছে। এখান থেকে যখন পানি আসতে পারে না, এই জিনিসটা পানিটা ওভারফুল করে আমাদের এই প্রথম 27 বছর আমি জীবনে দেখি নাই, এই সর্বপ্রথম এই জিনিসটা সুগন্ধা বিচটা। আপনারা জানেন কক্সবাজারে যে পয়েন্টগুলো আছে সবচেয়ে বৃহত্তম এখন বর্তমানে হচ্ছে পর্যটনের আনাগোনা হচ্ছে সুগন্ধা বিচ, প্লাস হচ্ছে আপনার কলাতলী বিচ। আপনি কলাতলী বিচে যেতে পারেন, সেখানে একই অবস্থা, আপনার ভাঙন একদম ধরুন পচন হয়ে গেছে। তো আমি সংশ্লিষ্ট যারা পৌরসভার বর্তমানে যারা চিফ আছেন, ওনার মহোদয়ের কাছে আমার একটু আকুল আবেদন, আমি একজন ব্যবসায়ী হিসাবে সবার আবেদন, আমার আবেদন, উনি যেন এসে স্বচক্ষে দেখা যায় এবং এই জিনিসটা সমাধান করে যায়।